নমস্কার বন্ধুরা, আমি Doctor Shankar Subra Ghosh, Assistant Professor, Department of Physiology in Vellore Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College and Hospital. আজকে আমি আলোচনা করব এমন একটা প্রবলেম নিয়ে, সেটা খুবই একটা সমস্যা দেখা দিচ্ছে আর সেটা অনেক সময় আমরা নিরুপায় হয়ে যাই ট্রিটমেন্টের ক্ষেত্রে। এটা হচ্ছে chronic renal failure or chronic kidney disease, যাই বলুন না কেন। মানে আপনার কিডনি ডিজিজ মানে হচ্ছে ক্রনিক কেসে সেটা আপনার কিডনি নর্মালি আর কাজ করার ক্ষমতা থাকছে না। তা সেটা কোনোদিনই একবারে হয় না। আমাদের যখন আমরা বাই the time realise করি বা যখন আমরা নেগলেক্ট করতে করতে এমন একটা জায়গায় এসে যায় যে আমাদের কিডনি দশ ভাগের মধ্যে এক ভাগ কাজ করার ক্ষমতা থাকে, তখনই সেটা অলমোস্ট আমাদের হাতের বাইরে চলে যায় জিনিসটা। তো এরকম কখনোই হবে না যে আপনার কিডনিতে প্রবলেম হচ্ছে অতএব কিন্তু আপনি কোনো বুঝতে পারছেন না। অবশ্যই কোনো সাইন সিমটমস থাকে, কিন্তু আমরা সেগুলোকে নেগলেক্ট করতে করতে যেটা বললাম দশ ভাগের এক ভাগের জায়গায় আমরা হয় যে কোনো জায়গায় যে কোনো প্যাথি দিয়ে আমরা দ্বারস্থ হই। তো এটা আমাদের মনে রাখতে হবে যে কখন আমরা আর মানে আর্লি সাইন অফ সিমটমস হচ্ছে যেটা একদম প্রথম দিকে কিডনি, আর কখন আমরা শেষ দিকে। প্রথম দিকে কি আছে? প্রথম দিকে যেমন হচ্ছে আপনার খিদে পাবে না, আপনি চাইছেন না তাও আপনার ওয়েট লস হয়ে যাচ্ছে, ঠিক আছে, আপনার কনস্ট্যান্ট একটা মাথা যন্ত্রণা হচ্ছে, কিংবা আপনার ধরুন একটা বমি বমি ভাব আসছে, স্কিন খুব রুক্ষ হয়ে যাচ্ছে। এইগুলো যদি কারোর হয় একটু সাবধান হয়ে যাবেন, এগুলো মেবি আপনার কিডনির প্রবলেম হতে পারে, মেবি হতেও পারে না, না পারে। আমি বলছি না এগুলোই কিডনির প্রবলেমের কারণ বা কিডনির প্রবলেমের কোনো লক্ষণ যদি কারোর হয়ে থাকে তার অবশ্যই সাবধান হয়ে যাবেন। মাথা যন্ত্রণা, খিদে না পাওয়া বা আপনার না চাইতে ওয়েট লস হওয়া, ওদিকে আপনার ধরুন ড্রাই স্কিন হয়ে যাওয়া, ঠিক আছে, বমি বমি ভাব আসা, প্রত্যেকটা কিন্তু কিডনি ডিজিজের একটু early sign of symptoms. Advance স্টেজেও আছে। অ্যাডভান্স স্টেজে কীরকম? অ্যাডভান্স স্টেজ মানে মানে আপনি এগুলো নেগলেক্ট করতে করতে আরও নিজেকে সুযোগ দিয়েছেন খারাপ হওয়ার দিকে। কীরকম? ধরুন আপনার কিছু নার্ভাস সিস্টেম প্রবলেম আসবে, যেরকম আপনি ঠিকমতো রেকো মানে কনফিউশনে ভুগবেন, ঠিক আছে, আপনার মাসেল টুইচ হবে, হাত পা মনে হবে টুইচিং একটা ব্যথা হচ্ছে, কিংবা আপনার ডিসিশন মেকিং ক্ষমতাও ঠিকঠাক থাকবে না। স্কিন যেগুলো ড্রাই অ্যান্ড র্যাশেস হয়েছিল আর্লি স্টেজে, সেগুলো আরও আরও ডার্ক আর প্যাচি হয়ে যাবে, মানে আরও কালো টাইপের হয়ে যাবে, আরও প্যাচ টাইপের হয়ে যাবে, প্যাচি টাইপের হয়ে যাবে, এবং একটুখানি কাটলেই ওখান থেকে ব্লিডিং হবে, নর্মাল নর্মাল হালকা কাটে ওখান থেকে ব্লিডিং শুরু হবে, ঠিক আছে। এছাড়াও কীরকম হবে, ধরুন আপনার টোটালি একটা অ্যাপেটাইট লস হতে শুরু করবে, আপনার অলওয়েজ ফ্যাটিক লাগবে, মানে খুবই টায়ার্ড লাগবে, ঠিক আছে, আপনার সোয়েলিং হতে পারে লিমসে, কিংবা আপনার ধরুন যে normal day to day activity প্রত্যেকটা কিন্তু আপনার নর্মালি হ্যাম্পার শুরু করবে। এগুলো হচ্ছে আপনি যখন আর্লি স্টেজ থেকে যখন নিজেকে ঠিকমতো ট্রিটমেন্ট নিয়ে নিন, তখনই আপনার কিন্তু এটা আরও বেশি ক্রনিক স্টেজের দিকে যাবে। তো আর্লি স্টেজে আমি বলবো, যদি কারো আর্লি স্টেজে সেই সাইন সিমটমসগুলো থাকে, তার অবশ্যই একটা সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করিয়ে নিন, একটা ইউরিন অ্যানালিসিস করে নিন, হয় নয়তো কমপ্লিট ব্লাড কাউন্ট একটা করে নিন। কমপ্লিট ব্লাড কাউন্ট মানে এই জন্যই বলছি to rule out other blood problems, maybe creatinine বেড়েছে, তার সঙ্গে অন্য কোনো প্রবলেমও আপনার হতে পারে, ঠিক আছে। তো complete blood count, serum creatinine লেভেলটা অবশ্যই দেখবেন অ্যান্ড ইউরিন অ্যানালাইসিস করে নিন। ট্রিটমেন্ট প্রোটোকল কি আছে? ট্রিটমেন্ট প্রোটোকল সেটাই আছে যেটা হচ্ছে আমাদের মডার্নে যদি আপনি যান সেটা ডায়ালিসিস, এবং যদি আয়ুর্বেদে যান সেটা হচ্ছে শোথহর চিকিৎসা। শোথহর চিকিৎসা মানে আপনার সেটাকে ইউরিন ফাংশনটাকে ঠিক করতে হবে কোনোভাবে জিনিসটা। তো মেডিসিনস কি কি আছে? মেডিসিনস এখানে আছে যে বরুণাদি কষায় ট্যাবলেট আপনি দুটো করে খেতে পারেন দিনে দুবার খাওয়ার পর। ত্রিফলা কষায় যেটাও খুব ভালো একটা মেডিসিনস আছে, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও আমি বলবো যখন কারো ক্রনিক কিডনি ডিজিজ একটা প্রবলেম হয়, তার একটা হাইপার টেনশন প্রবলেম হতে পারে, মিনস তার সঙ্গে একটা ব্লাড প্রেশারও বাড়তে পারে, যেটাকে আমরা বলি রেনাল হাইপার টেনশন। সেক্ষেত্রে যেটা আমাদের ব্রহ্মা আয়ুর্বেদের সেটা খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে চতুর্মুখ রস। চতুর্মুখ রস ডিপেন্ডিং অন the condition একটা বা দুটো আমরা ব্রেকফাস্টের পরে দিই। এর সঙ্গে হচ্ছে তৃণ পঞ্চমূল যে কষায় আছে সেটা হচ্ছে খুবই ভালো কাজ করে। তৃণ পঞ্চমূল কষায় এবং বরুণাদি কষায় দুটোকে মিক্সড করে আমরা খেতে বলি কুড়ি এম এল কুড়ি এম এল করে, যেটা হচ্ছে খুবই মারাত্মক রেজাল্ট আমরা দেখেছি যেটা ক্রিয়েটিন লেভেলে। এছাড়াও ক্রিয়েটিনিন কমানোর জন্য যদি কারো ক্রিয়েটিন এলিভেটেড হয়ে যায়, সেই ক্রিয়েটিন কমানোর জন্য যেটা হচ্ছে আমাদের ব্রহ্মা আয়ুর্বেদে one of the best medicine সেটা হচ্ছে সর্বতভদ্র বটি। সর্বতভদ্র বটি আমরা এমনকি দশ ক্রিয়েটিন পর্যন্ত আমরা নামিয়ে দিতে পেরেছি এটাতে। তো যার কিডনি ডিজিজ আছে তার সঙ্গে কিছু আসন আপনারা অবশ্যই করবেন, যেমন হচ্ছে বজ্রাসন, পদ্মাসন, সূর্য নমস্কার চেষ্টা করবেন করার যতটা পারবেন আপনারা, এবং একটু মাইন্ডটাকে কনসেন্ট্রেট করার চেষ্টা করুন। দিয়ে কী খাবেন না এবং কী খাবেন, খাবেনটা আমি আগে বলি। খাবেন হচ্ছে মেনলি আপনি যে ডাবের জল সেটা খেতে পারেন, কিন্তু ক্রিয়েটিন যদি বাড়ে সেখানে ডাবের জল খাবেন না। আমি আগে বলছি ক্রিয়েটিনিন বাড়লে ডাবের জল একদমই চলবে না, কারণ ডাবের জলে পটাশিয়াম আছে, সেক্ষেত্রে ক্রিয়েটিনটাকে কিন্তু আরও মারাত্মক জায়গায় নিয়ে যাবে। যদি ক্রিয়েটিন লেভেল না বাড়ে তাহলে ডাবের জল খেতে পারেন, আদারওয়াইজ খাবেন না। এর সঙ্গে কিছু লাইট খাবার খাবেন, ঠিক আছে, কিছু হালকা খাবার, সুপাচ্য খাবার যেগুলো খুব তাড়াতাড়ি ইজিলি ডাইজেস্টেবল সেগুলো খাওয়ার চেষ্টা করবেন।
এরপরে যদি কারো সমস্যা থাকে অবশ্যই ব্রহ্মা আয়ুর্বেদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সবসময় আছি আপনাদের, টোয়েন্টি ফোর আওয়ার আমাদের হেল্পলাইন ওপেন থাকে। আশা করছি আজকে এপিসোডটা আপনাদের ভালো লেগেছে। লাইক করুন, কমেন্ট করুন এবং ব্রহ্মা আয়ুর্বেদকে আরও বেশি সাবস্ক্রাইব করুন। নমস্কার।